কেমন লাগছে? ও
ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল।
প্রতি বছরের মতো এবছরেও খালপাড়ে ফিস্ট করতে যাব।
লাও, এইখানে রাখো।
আর এটা ঠায়ের কাছে বলে ওইখানেতেই যাওয়া হয়। বছরের প্রথম দিনটাতে কেউ দূরে যেতে চায় না বাড়ির সবাই, তাই আমি ফিস্ট করতে যাব সেই উদ্দেশ্যে কোতুলপুর চলে গিয়েছিলাম 28 তারিখে।
হ্যাঁ,
আর আমার হাজব্যান্ড গিয়েছিল ফিস্ট করার আগের দিন, মানে 31 তারিখে।
পেঁয়াজ দাও।
তারপর আমরা সকালবেলায় রওনা হয় ফিস্টির উদ্দেশ্যে, মানে 1 জানুয়ারি।
এবারে ভিডিওটা তো করতে হবে।
আর সকাল হয়ে যেতেই আমরা তাড়াহুড়ো করে স্নান টান সেরে নিয়ে আর বেরিয়ে পড়েছি সেজে গুজে।
হ্যাঁ,
আর আমরা
বাড়ি থেকে আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু পেস্ট করে নিয়ে যাচ্ছি।
আমরা যে জায়গায় ফিস্ট করতে যাচ্ছি, আগের বছরও এই ভ্যানট্রলিতেই গিয়েছিলাম, এবছরও ভ্যানট্রলিতেই যাচ্ছি।
হয়ে গেছে। তারপর আবার এই এক পালি হবে।
আর আমার বাপি টোটো করে দিবে বলেছিল, কিন্তু সেটা আমার পছন্দ না। আমার ভ্যানট্রলিটা ভীষণ
চাপতে ভালো লাগে। আর এটাকে আমি বলে থাকি পক্ষীরাজ ঘোড়া।
আর
আমাদের দিকে এর প্রচলনটা এখনও আছে। এর আগেও যতবার দীঘা গিয়েছি সেইখানেতেও ভ্যানট্রলিতে করেই আমি চারদিকে ঘুরেছি। এটা হলো আমাদের পুরো এলাকার শিবের মন্দির।
এটা চৈত্র মাসে গাজন হয়। আর এই মন্দিরের পাশেতেই আছে স্কুল, মানে এটা প্রাইমারি স্কুল। এইখানে আমি ছোটবেলায় পড়াশোনা করেছিলাম, তখন পুরোটা পাঁচিল দিয়ে ঘেরা ছিল না, তবে এখন পাঁচিল দিয়ে ঘেরা আছে।
তারপর আমরা স্কুল টুল পেরিয়ে সবুজ গাছপালা ঘেরা রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি।
আর হ্যাঁ, আর একটা কথা বলা হলো না, তো যেই জায়গায় পিকনিক করতে যাচ্ছি আমরা আজকে, তো সেখানেতে কত মারধর যে হয় তার নেই ঠিক, সেটা চোখের সামনেও আমি দেখেছি।
যারা সব বন্ধুবান্ধব নিয়ে অনেকে ফিস্ট করতে আসে, মানে মাতাল যারা, তারা তো ঝামেলা করবেই একটু আধটু।
যাই হোক, সেসব বাদ দিলাম। ওইও দূরে দেখতে পাওয়া যাচ্ছে কতকজন দাঁড়িয়ে আছে আর আছে। এখানেতে পৌষ সংক্রান্তিতে মেলা হয়।
আমাদের গ্রামের মধ্যে এক বহু পুরনো মন্দির আছে, তবে সেই দেবতাকেই পালকি করে নিয়ে আসা হয় যেদিন মেলা হয় পৌষ সংক্রান্তিতে এখানকে। তারপর বিকেল 3টে বাজলেই আবার সেই দেবতাকে নিয়ে আবার তার মন্দিরেতে ফেরানো হয়। আর সেই মন্দিরে যেয়ে প্রবেশ করার মাত্রই ভোগ রান্নার জন্য উনুন ধরানো হয়।
সেদিন দেবতার প্রসাদে থাকে ভাত,
ডাল, বাঁধাকপির তরকারি, শাকের ঘন্ট, মাছের পায়েস।
টক।
আর ভোগটা রান্না হবে সারা রাত ধরে, আর সকালবেলায় ভোগ বিতরণ করা হয়।
যাই হোক, এবার আমরা খুবই কাছাকাছি চলে এসেছি।
আর এই দেখতে পাচ্ছেন দূরে যতগুলো ঝোপঝাড় আছে, সব ঝোপঝাড়ের মধ্যে দিয়ে সবাই ফিস্ট করছে এরকম দু সাইডেতেই। আরও যত বেলা বাড়বে তত লোকজনের ভিড়ভাড়ও বাড়বে, পিকনিক করতে সব অনেক দূর দূরান্ত থেকে আসবে।
এই এলাকার যারা স্থায়ী বাসিন্দা তারা ওই সামনেতেই পিকনিক করছে, কারণ এই সাইড দিয়ে তারাও আসতে ভয় খাচ্ছে, কারণ যদি মারপিট লেগে যায়। আর আমাদের পাশাপাশিও সব অনেক ফ্যামিলি নিয়ে ফিস্ট করছে।
তারপর আমরা চলে এসেছি
আর আমাদের পক্ষীরাজটা থেকে আমরা নেমে পড়লাম।
আর আজকের মেনুটা বলে দিই একটু।
দাঁড়া বাবা, বসো, নামাচ্ছি তোমাকে ধরে।
ছাতুর কচুরি, মিষ্টি আলুর দম, চিকেন পকোড়া আর দুপুরের খাবারেতে ছিল লবণ, লেবু, স্যালাড, সাদা ভাত, আলু পোস্ত, চিকেন কষা, মাটনের ঝোল, এক পিস মাছ ভাজা, পেঁপের চাটনি, পাঁপড়, মিষ্টি।
তার সাথে একটা করে কলা, সীতাভোগ, কফি।
আর সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমরা তাড়াহুড়ো করে কচুরিগুলো ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর দুটো উনুন জ্বালানো হয়েছে, একটা গ্যাসে হচ্ছে।
আর একটা কাঠের জ্বালানি।
বৌদি
পুরগুলো ভরে দিতে সাহায্য করছে আর আমি বেলে দিচ্ছি, আমার হাজব্যান্ড ছেঁকে নিচ্ছে।
আর আলুর দমটা পাশের উনানেতে আমরা বানিয়ে নিয়েছি।
একদম গরম গরম কচুরি ছাঁকা হচ্ছে আর সবারই প্লেটে প্লেটে দিয়ে দেওয়া হচ্ছে।
আর আলুর দমও
দমও আমাদের আগে থেকেই রেডি হয়ে গেছে, উনানেতে করে নিয়েছি আমরা। 3.5 কিলো ময়দার কচুরি আমাদের ছাঁকা হয়েছে এখানে।
তাই দুটো উনানে হচ্ছে। পকোড়ার জন্য ছিল 1.5 কিলো মাংস ব্রয়লার, 2.5 কিলো ছিল মুরগির মাংস কষে খাওয়ার জন্য।
4 কিলো ছিল খাসির মাংস, আর আমাদের কষে খাওয়ার জন্য যে ব্রয়লার মুরগিটা ছিল, তো সেইটার বদলেতে দেশি মুরগি নেওয়ার কথা ছিল, তবে দেশি মুরগি বাচ্চা বাচ্চা বলে ওগুলো নিল না।
মতো ফিস্ট করতে এসে একটু ভয় ভয় লাগছিল যে এত কিছু রান্নাবান্না টাইম মতো শেষ হবে কিনা।
ইনি হলেন আমার বাপির বন্ধু স্ত্রী কাকিমা আমাদের, আর কাকিমাও খুব স্পিডে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে।
আর সবাই মিলে আমরা হাতাহাতি করে কাজগুলো তাড়াতাড়ি করে সারার চেষ্টা করছি।
তো দেখতেই পাচ্ছেন কচুরিগুলো কতটা সুন্দর হয়েছে। এই কচুরিগুলো শুধুমাত্র তাদের জন্য যারা শেষকালে সব এসেছে তাদের জন্য, আর বাকি জন্য সব খেতে দেওয়া হয়ে গেছে। আর কচুরিটা ছিল একদম যার যটা খুশি ইচ্ছা সে। আর আমার বৌদি সেটা কি সাজিয়ে গুছিয়ে দিচ্ছে সবারই প্লেটে প্লেটে।
তবে জলখাবার খাওয়ার কিছুক্ষণ পরই কফিটা বানাতে শুরু করে দিয়েছিল।
কফিটা বানানো রইল সাইডে। তারপর চিকেন পকোড়ার জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছিল। আর চিকেন পকোড়াটা ভাজা হয়ে গেলে কফিটা আবার গরম করে করে দেওয়া হবে।
আর এই সাইড থেকে যতজন ছিলাম আমরা ততজন সব খাবার নিয়ে নিয়েছি, আর বাকিজন যারা পরে এসেছিল আবার খেয়েছে তারা।
কচুরি আলুর দম খাওয়ার পরেতেই আমার বৌদি লেগে পড়েছে এই চিকেনে কষা হবে যেটা, সেই মাংসটা রেডি করতে। এটা হলো আমার দাদা, সে খাসির মাংসটাকে পিস করে নিচ্ছে, দোকান থেকে বড় বড় করে দিয়ে দিয়েছে, আজকে তাড়াহুড়োর সময় তো তাই।
আর আমাদের সব দেখে আমাদের যে পক্ষীরাজ ঘোড়া এনেছে, মানে আমাদের ড্রাইভার, তো সেও অনেক উপকার করেছে আমাদের। আর ও সাইড থেকে ভাতটার জাল দিচ্ছে।
তারপর কাকুর বাবাটা এসেছেন, ওনাকে ওই কচুরি দেওয়া হলো। আর আজকে আমাদের মুড়ির ব্যবস্থাও ছিল, যার যেটা ইচ্ছা খুশি সে খাবে। তারপর আমার হাজব্যান্ডও খাবার দাবার খেয়ে চিকেন পকোড়া ভাজতে। আজকে আমিও অনেক কাজের মধ্যে ছিলাম, সে কারণে পুরো ভিডিও করতে পারিনি ঠিকঠাকভাবে।
শুরু করে দিল। তারপর আমাদের কফি আর পকোড়া রেডি হয়ে গেছে। আর ভুলে গেছিলাম সসটা নিয়ে আসতে।
পকোড়া
অনেকে কফির সাথে ছাড়াও সস দিয়েও খায়, তো সে কারণে সসটা আনতে ভুলে গেছি, তো কিছু করার নাই।
আর
তিথিকে জিজ্ঞাসা করলাম যে চিকেনটা কেমন হয়েছে বল। তো ও তো <laughs> গরমটাকে মুখে নিয়ে নিয়েছিল, তো খুবই ভালো লেগেছে, সে কারণে ঘাড় লাড়ছে। আর এটা হলো তিথির দাদু।
সব আছে, মুড়ি আছে, সব কিছু আছে।
তো তিথির দাদুকেও জিজ্ঞাসা করা হলো যে কেমন লাগছে, সে বলছে না খুবই ভালো হয়েছে, আর এত কিছু খাবার খেতে পারবো না আমি। তাকে তো জোর করছিলাম যে আরও কিছু খাবার খেতে, তো সে খেতে পারছে না, তো বলছে আমি খাবো না।
ঠিক আছে।
যাই হোক,
কাজ আমাদের মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে।
ভিডিও
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণেই আমি পুরোটা দেখাতে পারলাম না। আর তো যখন আমাদের রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো একে একে যতজন এসেছে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। তার মধ্যে আমার ভাইও চলে এসেছে আর তার ভাগনাকে আদর করছে।
আজকে আমাদের তিনটে ফ্যামিলির ফিস্ট হচ্ছে আর নিমন্ত্রিত ছিল। আমি খাবার নিয়ে বসে পড়েছি আর মটন ঝোল নিয়ে বসে পড়েছি, আর চিকেন কষা অনেক খাওয়া হয়েছে, আমি আর খেতে পারছি না।
কিছু।
আলু পোস্তটাও এড়িয়ে গেলাম।
আর
আর খেতে বসার আগে আমিও কিছু জনকে পরিবেশন করেছি, আর বৌদি ওই যে পরিবেশন করছে, আর আমার মাও একটু যে বসেছে, মাও অনেক কাজ করেছে।
তারপর সব নাচা গানা হলো একটু। এটা আমার দিদির মেয়ে।
ডান্সের শেষে আমাদের কিছু পিক তুলে নিয়েছি আমরা সবাই, সবাই ছিল না, আমার মাও চলে গেছিলো সেই মুহূর্তে, আর সেই কারণে যতজনকে পেয়েছি ছবিটা আবার তুলে নিয়েছি একটু। তারপর আমার বৌদি আবার খাবার দিতে চালু হয়ে গেছে একদম।
আমার বৌদি শেষ পাতে পাঁপড় দিতে ব্যস্ত। রান্না বান্না সবার পছন্দ হয়েছে, বৌদিরও পছন্দ হয়েছে, সে কারণে যত্নার্থী করে আমার বরটাকে খেতে দিচ্ছি এখানে।
তারপর ড্রাইভার বাবুকেও খেতে দেওয়া হলো সবাইকে শেষ পাতে। আর এই বাপির বন্ধু এসেছিলেন, তো সবাই খেতে বসে গেলেন শেষকালে যারা যারা ছিলেন। তারপর আমরা কিছুক্ষণ বসেছিলাম, রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর আমাদের পক্ষীরাজের ঘোড়া হাজির হয়ে গেছে। আর আমরা এখান থেকে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তারপর ট্রলিতে বসার পর দেখতে পেলাম ওই সাইড থেকে কিছুজন ঝামেলা লেগেছে, তো সেটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম।
ওই সাইডে লেগেছে মনে হয়, ও ওই সাইডটাই ঝুলে যাবে।
তো তারপর আমরা আর বেশিক্ষণ ওখানেতে থাকলাম না। তো এরকম ভাব যদি প্রতি বছর একটা আনন্দ করে কাটে মানে খুবই ভালো হয়। তাহলে দিনটার মতো যেন সারাটা বছর এইভাবেই আনন্দ করে কাটে, মানে ফিস্ট করে না, মানে দিনগুলো যেন সুন্দরভাবে কাটে। আর এখানে দেখতে পাচ্ছেন কত লোকজন আছে এখানেতে, ওই ভেতরে ভেতরে সব পুরো বনের মধ্যে একদম লোকজনে গিজগিজ করছে, সব ফিস্ট করতে এসছে এখানেতে। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর যদিও আর বেশি বিকাল করা যাবে না, বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে, বাতাসও দিচ্ছে। তবে সারাটা দিন রোদের খুব তাপমাত্রা ছিল আজকে।
আর
পুরো রাস্তার দুপাশেই একদম অনেক সব ফিস্ট করছে। আর আমার ভাই ওই যে বান্ধবীদের সাথে গল্প করতে এখন ব্যস্ত আছে, আর আমরা তাকে পাশ কাটিয়ে টাটা বাই বাই করে দিয়ে চলে এলাম। ও আসছে পিছু পিছু। তারপর আবার সেই খালের ওপর দিয়েই আসছি। আর এখানেও দেখতে পাচ্ছেন সব লোকজন আছে, আর নিচেতেও প্রচুর লোকজন গিজগিজ করছে, সব ফিস্ট করতে এসেছে। আর এখানে ওই জায়গাটাতেই মেলা হয়। আর আমিও তো বললাম প্রথমেতেই যে ছোটোবেলাতে এসেছি বা বড়োবেলাতেও আমি এসেছি মেলা দেখতে, বাপির সাথেও এসেছি অনেকবার।
যখন আমি দীঘা গিয়েছিলাম, সেই দীঘা থেকে একটা শিব মন্দির ঘুরতে গিয়েছিলাম, এই গাছপালাগুলোকে দেখে সেই মুহূর্তটাই আমার মনে পড়ে গেল।
এইরকমটাই লাগছিল আমার সেই সময়। যাই হোক, গাছপালা বন বাতাস সব কিছু পেরিয়ে চলে এসেছি আমাদের গ্রামের। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা জানাতে ভুলবেন না যে তাদের দিনটা কেমন কাটলো 1 জানুয়ারি। তো অবশ্যই জানাবেন, তো জানালে খুশি হব, তবু আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখলো।
বলতে এই কাজকর্ম উকুকে ঝামেলা আছে।
এবার আমরা আমার বাড়ির সামনে একদম চলেই এসেছি। আর ওই সাইড থেকে ওই দাদাও চলে এসেছে, তার আগেতেই দাদাও বেরিয়ে যাচ্ছে, ডিউটি আছে দাদার।
দাঁড়া দাঁড়া, একদম না, দাঁড়াবি একবার ভালো করে বন্ধ হোক, তারপর
আর আমরাও চলে এসেছি একদম আমাদের বাড়ির সামনে। আর রান্না করার বাসন কোসন সমস্ত কিছু যা যা ছিল এর আগে তো আর একবার এসে নামিয়ে দিয়ে গেছে, তারপর আমাদেরকে আনতে গিয়েছিল।
খেল খতম, পয়সা হজম। সবাই নামো এবার।
আর বড় মা চলে এসেছে বাইকেতে, আমাদেরকে বাইকে আসার জন্য বলছিল, অনেকগুলোই বাইক ছিল, তো আমরা এলাম না, আমরা ওই গাড়িতেই আসবো বলে। তো চলুন এবার টাটা বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।